সবাইকে জয় হিন্দ। আজকে চোদ্দোই এপ্রিল মৈরাং দিবস, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি মিরিক লেকের সামনে। তো আজকে মৈরাং দিবসে প্রথম ভারতীয় ভূখণ্ডে ভারতের তিরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করেন আজাদ হিন্দ ফৌজের ক্যাপ্টেন শওকত আলী মালিক। তো আজকে এখানে এসে এমন একটা জিনিস আমি দেখতে পেলাম, আপনাদেরও দেখাচ্ছি। এই যে এই বোর্ডটা, এখানে শহীদ ইন্দ্রানী থাপা আর সাবিত্রী থাপা এই দুজনের নাম রয়েছে, যারা ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের যে বাল সেনা ছিল, ইয়াং যে জেনারেশনকে নিয়ে সেই সময় যে সেনাদল গঠন করা হয়েছিল, তার সেই সেই সেনাদলেরই অংশ ছিলেন। এবং নেতাজিকে নেতাজির জীবন রক্ষার জন্যে তারা দুজন কিন্তু নিজেদের জীবন বিসর্জন দেন এবং একটা ব্রিটিশ ট্যাঙ্ককে বোমা মেরে উড়িয়ে দিতে সক্ষম হন। তো আজকে মৈরাং দিবসে মিরিকে এখানে এসে এই যে এই বোর্ডটা দেখতে পাওয়া, এটা কিন্তু পুরোপুরি একটা কিন্তু কাকতালীয় ব্যাপার। এবং আমি যখন এই বোর্ডটা দেখলাম তখন আমি ক্যালেন্ডারের ডেটটা চেক করলাম এবং দেখলাম যে আজকে চোদ্দোই এপ্রিল, আজকে মৈরাং দিবস। তো মানে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি যে আজকের দিনে এসে আমি এরকম একটা জায়গাতে যে এই দুজন যে বীর শহীদ যারা গোর্খা ছিলেন তাদের নাম আমি এখানে দেখতে পেলাম। তো আজকের এই পবিত্র দিনে সকল ভারতবাসীকে জানাই যে মৈরাং দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা আজকের দিনটা মনে রাখুন, সারা দেশে সেলিব্রেট করুন এবং সবাইকে আমাদের তরফ থেকে জয় হিন্দ, জয় ভারত।